আশু রোগ মুক্তি কামনায় তো আমরা কামনা করছি আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। বাংলাদেশে একমাত্র ব্যক্তি, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশে আমরা বহু নেতা নেত্রী দেখেছি, তারা সুযোগ পাইলে যে কোনো সময় তারা আতাত করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে। একমাত্র ব্যক্তি বেগম খালেদা জিয়া দুনিয়ার কারোর সাথে সে আতাত করেনি। আমরা দেখেছি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও এদেশের দুই নেত্রীকে এই প্রস্তাব দিয়েছিল, কিন্তু এক নেত্রী সেই প্রস্তাব গ্রহণ করে বিগত 15.5 বছর এই দেশের মানুষকে রক্তের মতো চুষে খেয়েছে। কিন্তু একমাত্র নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ পর্যন্ত সে কারাগারে গিয়েছেন, কিন্তু কোনো বাতিলের সাথে সে আতাত করে নাই। আমরা।